ভালো হবে না
দর্শক, আমরা দেখছিলাম এখানে গাভী গরু দুটি, আর আমরা রয়েছি দিনাজপুর জেলার
আপনার অভিজ্ঞতা?
আলহামদুলিল্লাহ। আমার অভিজ্ঞতা এটাতে এটা শত শত গুণ আল্লাহ দিলে ভালো, যে আল্লাহ হায়াত দেয়।
সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকার ভাই ভাই এগ্রো ফার্মে। আর এখানে গাভী গরু দুটি আজকে মনে হয় বিক্রি হয়ে গেছে, আমরা সেগুলো নিয়ে একটু কথা বলি। আর আমার ভাই মনে হয় কিনেছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে আসছিলেন?
আসছি হরিপুর থানা থেকে,
হরিপুর থানা মানে ঠাকুরগাঁ।
ঠাকুরগাঁ জেলা।
তা আপনাদের ওই দিক থেকেই তো গরু নিয়ে আসে, আমি তো যতদূর জানি। কি রে ভাই?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি তো ওই দিক থেকেই গরু নিয়ে আসেন?
ওই দিক থেকে এদিক আসবে, এদিক থেকে ওইদিক যাবে, মাল তো চিনে দিতে হবে,
হ্যাঁ, আচ্ছা, মানে চিনে কিনতে হবে আর চিনে দিতে হবে।
চিনে দিতে হবে, এই জন্যই।
বাবা ছেলে দুজনে এসে।
আচ্ছা, চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার ছেলে?
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা। তো আপনাদের এলাকায় তো প্রচুর গরু আছে, আপনি সেখান থেকে না নিয়ে এদিকে আসলেন, কারণটা কি?
ভালার জন্য।
ভালার জন্য?
জি না, পাওয়া যায় না।
কারণ আপনাদের এদিকে ভালো পাওয়া যায় না? কিন্তু ও আমি যতটুকু জানি আতাউর তো হরিপুর, রানীশংকৈল ওই সব অঞ্চল থেকেই ভালো ভালো গরু কিনে নিয়ে আসে।
কিন্তু আমি তো গরু চিনতে জানি না,
আচ্ছা, কিন্তু এইখানে আবার কিভাবে চিনলেন?
উনার মারফতে নিলাম আর কি, উনার অভিজ্ঞতায়।
আচ্ছা, উনার অভিজ্ঞতায় কিনছেন।
জি,
আচ্ছা, উনার অভিজ্ঞতা যদি ফেল করে যায় তখন কি করবেন?
উপর আল্লাহ আছে একজন।
উপর আল্লাহ আছে একজন, আল্লাহর উপর ছাড়া দিলেন।
হ্যাঁ, ছাড়ে দিয়েছি।
কি আতর ভাই,
হ্যাঁ,
আল্লাহর উপর ছাড়া দিল উনি কথাটা
আল্লাহর উপর ছাড়া দিছে, উনি বিশ্বাস করেছে যে আমি, উনি আসে আমাকে বলছে যে ভাইস্তা শোনো, আমি তো খুব কষ্ট করে টাকা ম্যানেজ করছি,
হ্যাঁ বিশ্বাস করছে। আচ্ছা,
গরু তো আমাদের এলাকা থেকেই কিনতে পারতাম, তো তোমাকে আমার ভালো লাগছে, তো দুইটা গরু আমাকে দাও।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি বললাম চাচা আপনি আসেন, আসে দেখেন, থাকেন দরকার হলে তিন চার দিন, আপনার যেটা মনে মতো হবে।
হুম
আমি বলবো যে এটা এতটুক দুধ, এটা এতটুক দুধ, যদি তিন চার দিন মিলা যায় যে এটা হ্যাঁ এটাই পাচ্ছি, এটা এটাই পাচ্ছি, তাহলে গরু কিনবেন, নাহলে কেনার দরকার নেই।
হুম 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 হুম। আচ্ছা, তো আপনারা আসছেন কবে?
শনিবারে আসছি।
শনিবারে আসছেন।
জি,
শনিবার থেকে চাচা কি গরু দুধ দেখছেন?
দেখছি দেখছি সোমবার।
শনি রবি, আজকে সোমবার, মানে তিনবার দুইবার করেই দুধ দেখা হয়েছে।
জি, দেখা হয়েছে। হ্যাঁ,
তো কতগুলো পাইলেন? এই যে প্রথম যে গরুটা, এটা মনে হয় বয়স হয় নাই নাকি?
না দুই দাঁতে,
এটা চার দাঁত,
হ্যাঁ,
দুই দাঁতে খিল ভাঙছে এটা।
দুই দাঁতে কিনলাম।
আচ্ছা, দুই দাঁতে খিল ভাঙছে। কতটুকু দুধ পাইছেন এটা?
এটা ভাইকে আমি বলছি এগারো কেজি,
এটা পাইছি,
আচ্ছা, আপনি পাইছেন কতটুকু?
ও পাইছি এগারো কেজি
এগারো কেজি পাইছেন?
পাইছি,
এখানে কি আমি ওনার ঘুষ দিলাম না ওনার শিখাই দিলাম?
না না বলা না না, আপনি যে খাবারটা দেন ওই সেই খাবার।
ওই খাবারটা কি সিস্টেমে খাবারটা দিছি, কতটুক দিছি, যেটা খাবার দিছি এটা গরু খাওয়া খাইছে সারাদিনে পাঁচ কেজি।
হুম হুম পাঁচ কেজি।
পাঁচ কেজি। জি,
ভাই বলো আমি কি সাড়ে পাঁচ কেজি দিছি নাকি?
আচ্ছা আচ্ছা।
ভাই এটা হলো বাস্তবতা,
হ্যাঁ,
হ্যাঁ
বাস্তব প্রমাণ যেটা।
না না, আবার এই ধরনের গরুর আবার মুখে দুধ আমরা যেটুকু জানি
এটা গরুর তো আরো যদি রসমস মরে তাহলে তো বারো তেরো লিটার দুধ দিবে।
জি
বারো তেরো লিটার দুধ দিবে।
হ্যাঁ আমি তো ভিডিও এটা প্যাকেজে দিলাম না সেদিন, ওইটারও বলছিলাম যে এগারো বারো পাচ্ছি, এগারো কেজি আমি ভাইকে বলছি, শনিবারে বলছি এগারো কেজি।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনি শনিবার দেখেন, রবিবার দেখেন, আজকে সোমবার, তিন দিনে যদি এগারো কেজি সাড়ে এগারো কেজি দুধ হয় গরু কিনবেন, নাহলে কিনবেন না।
না হলে কিনবেন না।
আমি বলছি কি না বলেন?
আচ্ছা, যেটা বলছে সেটা পাইছেন।
না বলছি সত্য পাইছি।
আচ্ছা, আর পরেরটা?
পরেরটা ভাইকে দিছি আমি চোদ্দ পনেরো, যে চোদ্দ পনেরো দুধ আছে এটা গরু আসে বলছি এটা চোদ্দ পনেরো, আরো খামারে আছে এটা এতটুকু এটা এতটুকু, আপনার যেটা ভাই পছন্দ হয় আপনি নিন।
হ্যাঁ, চোদ্দ পনেরো। হ্যাঁ, আচ্ছা,
তো এটা পাইছে কিনা চোদ্দ পনেরো ওনার বলেন।
চোদ্দ পনেরো পাইছেন ভাই?
পাই।
কি সাড়ে চোদ্দ পাইছি।
সাড়ে চোদ্দ পাইছেন, পনেরো পান নাই।
জি পনেরো পাই না, আজ আধা কিলো এদিক ওদিক হতেই পারে, এটা খাওয়া দিলে বেশি হবে, আরো বেশি হবে ইনশাল্লাহ।
খাওয়া দিলে বেশি হবে। আচ্ছা, এটাকে কতটুকু খাওয়াইছেন?
এটা ছয় কেজি খেয়েছি সারাদিন,
সারাদিন ছ কেজি।
মিশ্র ফিড না, খালি মিশ্র মিক্সচার, ন্যাচারাল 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 খাবারটা ওইটা খাওয়াচ্ছি।
মানে আপনার যে খাবারটা আর কি। হ্যাঁ,
ঠিক আছে,
আপনি মানে আপনি যে মিশ্রণটা করছেন সেই ওইটাই খাওয়াচ্ছেন ফিট।
হ্যাঁ হ্যাঁ ওইটা, হ্যাঁ ওইটাই খাওয়াচ্ছি, কোনো ফিড না, খুদি না, ডাল না, কিছু নেই,
আচ্ছা,
শুধু এগুলাই। আচ্ছা এটা যদি ফিড, মুসুরের ডাল, খুদির ভাত দেওয়া যায় তো গরুটার দুধ দিয়ে আর দুই তিন কেজি বাড়ানো যাবে না?
হুম, সেটা যাবে, সেটা যাবে।
হ্যাঁ তাহলে ওনার বাড়া দেখায় আমার লাভটা কি?
না না,
ভাই আপনার এটা চোদ্দ লিটার, আপনার পোষাবে যদি পোষাবে নেন, নাইলে নেন না।
হ্যাঁ, আচ্ছা,
আমি এই সিস্টেমে বলছি কিনা, চাচা আছে ভাই আছে, আমি বলে দিছি, ওনারা বুঝে সুঝে এই দুইটা গরু সিলেক্ট করছে, এই দুইটা দিলাম।
হ্যাঁ, আচ্ছা। তো এটার বয়স কেমন?
এটা চার দাঁত, হ্যাঁ
এটা চার দাঁত। এটা চার দাঁত বাছুর।
এটা চার দাঁত, ওটা এটা বকনা
এটা হচ্ছে বকনা বাছুর, বকনা বাছুর, চার দাঁত বয়স, দুধ হচ্ছে সাড়ে চোদ্দ পাইছে,
জি
সাড়ে চোদ্দ, এটা চোদ্দ পনেরো, পনেরো প্লাস থাকবে এই গরুটা, পনেরো।
সাড়ে চোদ্দ। সেটা তো ভাগ্যের উপর ছাড়ে।
হ্যাঁ সেটা ভাগ্যের উপর ছাড়ে দিছে উনি, কিন্তু পনেরো প্লাস থাকবে।
হ্যাঁ, আচ্ছা, না প্লাস থাকলে ভালো, ক্রেডিট হবে আপনার, তাই না?
আর অবশ্যই কেন হবে না,
তাই না ভাই?
জি জি হ্যাঁ,
যদি বেশি হয় সুনামটা কার হবে?
ভাইরাল ভাইরাল
বাইরে হবে।
এই হলো ব্যাপার।
মানে উনি উনার এলাকায় কিন্তু এই ধরনের গরু প্রচুর আছে, তারপরও তারপরও আপনার উপর ছাড়ে দিচ্ছে।
প্রচুর আছে।
বিশ্বাসটা অবশ্যই রাখতে হবে।
বিশ্বাসটা রাখতে হবে,
আমি তো এটা চাই যেন এটা আমি ধরে রাখতে পারি, আমি
হ্যাঁ
বিশ্বাসের অপরে তো আশা।
সবসময় এটা চাই যেন বিশ্বাসটা ধরে রাখা যায়, এইটাই চাই।
হ্যাঁ, বিশ্বাসটা ধরে রাখা যায়। আচ্ছা ভাই, কি করেন আপনি?
বাস বাসায় থাকি, কৃষি কাজ করি।
কৃষিকাজ করেন।
জি।
আচ্ছা, গরু পালার শখ হলো কেন?
অনেক দিন থেকে, ছোটবেলা থেকে দেখছি বাবা আমার গরু পালে।
না, বা ওগুলা তো আপনারা পালেনি, সেগুলো তো দেশি গরু, মানে ওগুলো থাকেই।
জি
এক সময় আমাদেরও বাড়ি বাড়িতে ছিল, কিন্তু এখন তো আর নাই, তাই না?
জি জি। এখন নাই। জি।
ও সেই শখ থেকেই এখন মানে দুধের গরু পালার শখ হইছে।
শখ হয়েছে তো আপনার ইউটিউবের মাধ্যমে দেখতেছি, সবসময় দেখি।
আচ্ছা, এ দেখলেই হবে না ভাই, মানে
জি। দেখে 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 মানে তো শিক্ষা হচ্ছে, শিখতেছি।
আচ্ছা, কিন্তু আমরা কতটুকু শিখাতে পারি?
এখন শুনেন, এখন আর মানুষকে অভিজ্ঞতা দিতে হবে না।
একটা পঁচিশ মাসের বাচ্চা, আরিয়া বাচ্চা, আমি বিক্রি করলাম তিন হাজার কম দুই লাখ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে ক্রস বাচ্চা,
পঁচিশ মাস,
হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, ওই তো ক্রস জাতের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পঁচিশ মাস বয়স হয়েছিল, বিক্রি করলাম তিন হাজার কম দু লাখ।
দুই লাখ।
হ্যাঁ, আর বাকি টাকা মেজারমেন্ট করে এই গরু দুটা নিলাম।
আচ্ছা আচ্ছা, তা ষাঁড় গরু না নিয়ে আবার ক্রস এই দুধের গরু নিলেন কেন? দুধের দাম কম তো।
এই গাভী গরু কেনার অত বড় টাকা নাই, ওই জন্য ওই বাচ্চাগুলা পালে আমি গাভী তৈরি করি।
আচ্ছা
ওই জন্য বকনা বাছুর দেখে নিছে।
আচ্ছা আচ্ছা, সেই কারণেই বকনা বাছুর দেখে কিনছেন, মানে বাচ্চাগুলা যেন গাভী তৈরি করতে পারে।
বকনা বাচ্চা দেখে
হ্যাঁ হ্যাঁ,
গাভী তৈরি।
আচ্ছা, আর গরুগুলো তখন কি করবেন? আবার বাচ্চা নিয়ে আবার গাভী বা
আবার বাচ্চা ওরা আছে,
ওরা যতদিন হায়াত থাকে, চাচা ওইটাই বলছে, যতদিন ওদের হায়াত থাকে গরু দুটা আমি পালবো,
এগুলো এগুলো থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যদি আল্লাহ কোনো বালা মুসিবত না দেয়।
এত টাকা হবে না গরু কিনবো এত বড়।
হ্যাঁ, না ভালো কথা বলছে চাচা, একবারে সুন্দর একটা কথা বলছে। তো আপনারা হ্যাপি তো চাচা?
জি জি হ্যাঁ, খুশি আমি।
খুশি? খুশি ভাই, ইনশাল্লাহ।
হ্যাঁ, হ্যাপি ইনশাআল্লাহ।
তো আতার ভাই
হ্যাঁ,
কি আছে আর? গরু তো দিয়ে যাচ্ছেন, দিয়ে যাচ্ছেন।
গরু তো আছে ভাই, আছে নারায়ণগঞ্জ থেকে, ওনার গরু দিতে হবে।
কোন ভাই?
এই যে ভাই
ওই যে বড় ভাই বসে আছে সিরিয়ালে। ভাই আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আছেন সিরিয়ালে আছেন।
এখন ভাই, এই যে ভাইকে ডেলিভারি দিয়ে ভাইকে দিব।
হ্যাঁ, ভাইয়ের জন্য গরু কি আছে?
ভাই সিলেক্ট করতেছে আর কি, দুইটা সিলেক্ট করতেছে।
সিলেক্ট করতেছে। আচ্ছা,
এখন ভাইয়ের সাথে আমি এখনো আলাপ হয়ে করিনি যে কোনটা নিবে না নিবে।
হুম, আচ্ছা, সমস্যা নেই, গরু আছে, দেওয়া যাবে।
ভাই আছে তো আজকে, সমস্যা নেই,
তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
গরু আছে ইনশাল্লাহ।
ঠিক আছে,
চাচা আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one seven double three one eight nine three six three.
হ্যাঁ, ওকে, ধন্যবাদ।
তারপরেও ভাই শনিবারে হাট দেখছে, আমাদের কারলে হাট দেখছে যে হাট থেকে আমি বেশি নিলাম না কম নিলাম, ওইটাও জিজ্ঞাসা করেন যে হাট থেকে আমি বেশি নিছি না কম নিছি।
হাট দেখছেন না? আচ্ছা, না না না, হাটের হাটের জিনিস আলাদা, খামারের জিনিস আলাদা,
না, বাজারে বাজারে বাজার জরিপ করে সবসময় গরু কিনতে হবে। আপনি যদি কিনতে না দিতেন তাহলে আপনার কি পোষাবে না।
তা তো অবশ্যই। হুম, না কিন্তু হাটের মধ্যে তো আবার একটা সমস্যা আছে রে ভাই, সেটা তো সবাই জানে।
কিছুটা ভালো আছে না, একটা নাহলে একটা তো ভালো আছে ওই, হ্যাঁ ওই ওইরকম।
শয়ে একটা পাওয়া যায়, শয়ে একটা পাওয়া যায়।
তারপরে ওখানকার বাজার মোকাবিলায় গরুগুলা মানে দিছি আর কি।
হ্যাঁ,
হুম,
মানে হাট হাটের বাজার মোকাবেলায় গরুগুলো দিছেন।
হ্যাঁ হ্যাঁ, ভাইকে বলছিলাম যে আপনি কাহারোল হাট যাচাই করেন।
হ্যাঁ, বেড়াইতে গেছিলাম, গরু দেখলাম, গরু দেখাটাকে আমি তো গরু চিনতে জানি না, চিনতেও জানি, কিন্তু আমার অভিজ্ঞতা কি, বাবুর হাত দিয়ে গরু নিব আমি, বাবুর হাত দিয়ে গরু নিব,
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, বাবুর হাত দিয়ে, মানে আপনার আপনার ছেলের হাত দিয়ে না মানে উনার হাত দিয়ে?
উনার হাত দিয়ে।
উনার হাত দিয়ে করে নেবেন।
হ্যাঁ
সেই কারণেই থাকে গেলেন, দেখলেন, হাট থেকে কিনলেন না, এখানে আসলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যে ফের ছেলেটাকে ওকে আমানত দিয়ে গেছিলাম, ওকে দিয়ে গেছিলাম।
আমানত দিয়ে।
আমার হাতে একবার তুলে দিয়েছে ভাই, কয়েছে তোর দায়িত্ব দিয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা
চাচা চলে গেছিল বাসা, ভাই আসলো,
আজকে
আচ্ছা আচ্ছা,
উনি শেখা শেখি খিলাখিলি উনি গেছে
আসছি সকালে আমি।
উনি করছেন, নিজে হাতে করছেন,
নিজে।
জি জি, আমি নিজে।
নিজে নিজে হাতে করছেন।
হ্যাঁ।
তো ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one seven double three ওয়ান এইট নাইন থ্রি সিক্স থ্রি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ঠিক আছে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে বেশি দূরে না, আমাদের পাশেই ঠাকুরগাঁও হরিপুরে। আমরা সেগুলো, এলাকা ঠিক থাকলে সব ঠিক,
ভাই এলাকা ঠিক রাখতে হবে, গোটা বাংলাদেশ ঠিক রাখতে হবে, ব্যবসা করতে গেলে সব জায়গায় ঠিক রাখতে হবে, সব সময় ভালোটাই দিতে হবে।
ভালোটা দিতে হবে, এটাই।
হ্যাঁ এটাই।
তো এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যেখান থেকে গরু কিনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।